নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দশ পয়েন্ট একের দুই নম্বরের ক যে অঙ্কটা আছে সেটা হলো one plus four x whole power six এর বিস্তৃতির প্রথম চার পদ নির্ণয় করতে হবে। তো এখানে আমরা প্রথমে এই বিস্তৃতির পদগুলো নিয়ে নিই, one into one plus four x to power six. তো এখানে আমরা চারটা পদ বিস্তৃত করব। আমরা জানি যে প্রথম পদ যদি ওয়ান হয় তাহলে এটা প্রথম পদ আমরা সরাসরি ওয়ান নিয়ে নিব। এরপর দ্বিতীয় পদ হলো six C one four x to power one plus six C two four x to power two plus six C three four x to power three. তাহলে আমাদের চারটা পদ হয়ে গেছে। তো এখন এদিকে যেহেতু আরো পদ আছে তাহলে আমরা প্লাস দিয়ে এদিকে ডট দিয়ে দিব। এখন প্রথম পদ হলো ওয়ান প্লাস, এখন সিক্স সি ওয়ান এর মান কত, তাহলে উপরে হবে সিক্স, নিচে হবে one into four x plus এখানে সি এর সাথে যেহেতু টু আছে তাহলে দুই ঘর নিতে হবে, সিক্স ইন্টু ফাইভ, নিচে ছোট থেকে দুই ঘর অর্থাৎ one into two, four square করলে ষোলো হয়, ষোলো x square plus six C three, তাহলে উপরে তিন ঘর নিতে হবে, six into five into four, নিচে হলো one into two into three. এখন ফোর কে কিউব করলে কত হয়, চৌষট্টি হয়, x to power cube. One plus six R four গুণ করলে কত হয়, চার ছয় চব্বিশ এক্স। এখন টু দিয়ে যদি আমরা সিক্স কে ভাগ করি তাহলে থ্রি, থ্রি আর ফাইভ গুণ করলে পনেরো, পনেরো আর ষোলো গুণ করলে দুইশো চল্লিশ এক্স স্কোয়ার প্লাস এখানে থ্রি আর টু সিক্স হয়, সিক্স কেটে দিলাম, চার পাঁচে বিশ, বিশের সাথে চৌষট্টি গুণ করলে কত হয়, আহ একটা শূন্য আমরা দিয়ে দিলাম, দুই দিয়ে গুণ করলে চার দুগুণে আট, অর্থাৎ বারোশো আশি, বারোশো আশি এক্স টু পাওয়ার কিউব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা one plus x to power four x to power six এর চারটি পদ বিস্তৃত করলাম। এরকম এই অনুশীলনীতে আরো অনেকগুলো অঙ্কের সমাধান আছে, আমরা পর্যায়ক্রমে করব। আপনারা ক্লাসগুলো অবশ্যই নিয়মিত দেখবেন।